সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, যারা আওয়াজ দেবে না বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে না বিয়ে হবে না, যারা জোরে জোরে আওয়াজ দেবে তাদের ভালো ভালো বউ হবে। তাহলে জোরে এবার আওয়াজ হবে। সেই জায়গাটির নাম হলো আরো জোরে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা, জানের মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। দুনিয়াতে ঘুরে বেড়াই কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। দুনিয়াতে ঘুরে ঘুরে কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। মন বলে বলে বারে চলে চষে চষে, যে দেশের সময় এই দুনিয়ায়, যে দেশের সময় এই দুনিয়ায়, কোন সে জায়গায় সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা, বলো জানের মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। আরো জোরে, সেই জায়গাটির নাম হলো হলো। ওই দাঁত ফোকড়াটা বলে না, ওই দাঁত ফোকড়াটা বলে না। এখানে দুটো দাঁত ফোকড়া আছে, এরা বলছে না ভালো করে। যদি আওয়াজ না দিয়েছো, যে কটা দাঁত আছে সব ফেলে দেবো। জোরে আওয়াজ হবে ইনশাআল্লাহ, জোরে আওয়াজ হবে। ও সোনার মানিকেরা, নবীর প্রতি যদি ভালোবাসা থাকে, নবীর জন্য যদি প্রেম অন্তরে থাকে, কিপটেমো করো না বাবা, কিপটেমো করো না। নবীর জন্য, নবীর প্রতি ফানা হয়ে ফিদা হয়ে জোরে জোরে এক আওয়াজে আমার সঙ্গে বলতে হবে, সেই জায়গাটির নাম হলো হলো, আরো জোরে, সেই জায়গাটির নাম হলো হলো, সবাই মিলে সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো হলো, বসে বসে সেই জায়গাটির নাম হলো আরো জোরে, সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা, সোনার মদিনা।
নবী নবী করে আমি হয়েছি পাগল, অঝর ঝরে ঝরছে চোখের পানি অনর্গল। নবী নবী করে আমি হয়েছি পাগল, অঝর ঝরে ঝরছে চোখের পানি অনর্গল। একটিবার নবী করো করে আহ্বান, দেখতে চাই জলসা তোমার সকল মুসলমান, দেখতে চাই জলসা তোমার সকল মুসলমান। মনের আরমান আরমান সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা।
ওরে ও ভূমি মদিনা ভূমি ভূমি ভূমি,
একটু বাড়াও, হালকা।
ওরে ও ভূমি মদিনা ভূমি, ওরে ও মাটি মদিনা মাটি, ওরে ও ভূমি মদিনা ভূমি, ওরে ও মাটি মদিনা মাটি। দুই দিকে দুই দিকে দুই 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 দিকে দুই সাথে হাত, দুই দিকে দিকে দুই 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 দিকে দুই সাথে হাত। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
আর কষ্ট দিয়ে লাভ নেই এদের। অনেক
এবার মনে হচ্ছে ঘুমটা ভেঙে গেছে ওদের নাকি?
অনেক কষ্ট পেয়েছে এরা।
একদম।
খুব আওয়াজ হয়েছে নাকি ভাই? হ্যাঁ, হেভি আওয়াজ না?